সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে শুরু করেছিলাম আমার এই কর্মকাণ্ডটা, আমার কার্তিক ছেলের স্কুলের কাজ এটা। আর এই কাজটা করতে করতে না কলেজের কথা খুব মনে পড়ছিল, কারণ কলেজে আমার সাবজেক্ট ছিল জিওগ্রাফি। আর ঠিক তখন পুরো বিছানা আর মেঝেতে যেখানে আমি কাজ করতাম টোপোশিট থেকে শুরু করে ম্যাপ, A4 sheet, পুরো বিছানা আর নিচেটা ভর্তি হয়ে থাকতো। তো আজকে এইগুলো দেখে আমার ঠিক সেই কথাটাই মনে পড়ছে। মা, এটা কেমন লাগছে বলো?
দারুণ।
দারুণ হয়েছে?
দারুণ দারুণ।
আর একটা কাজ বাকি আছে, সবে একটা হয়েছে।
হ্যাঁ।
আর এর পেছনে এই যে এই জায়গাটা দেখছো উপরে, এখানে একটা দড়ি মতো লাগিয়ে এটাকে হ্যাঙ্গিং করা হবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর একটা বানাবো, সেটা কি বানাই সেটা দেখাচ্ছি তোমাকে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তাই তোমার কার্তিক ছেলেকে ডেকে দেখাও।
কার্তিক ছেলেকে দেখাচ্ছি দেখাচ্ছি।
হ্যাঁ।
কাজ তো করছি অনেকক্ষণ থেকে, কিন্তু রান্নাঘর থেকে আমি একটা খুব ভালো স্মেল পাচ্ছি। দেখি আজকে মা কি রান্না করেছে। কি রান্না করেছো গো মা আজকে?
কি রান্না করেছি দেখো তো, চিনতে পারো কি?
হ্যাঁ, কি এটা? কি শাক?
এটা হচ্ছে তোমার মেথি শাক, আলু পেঁয়াজ চিংড়ি মাছ দিয়ে ভাজা করেছি, কাঁচা লঙ্কা দিয়ে।
মেথি শাক। গন্ধটা কিন্তু দারুণ বেরোচ্ছে।
হুম।
কিন্তু তুমি তো বাপিকে বেতে শাক আনতে বলছিলে গো।
বাবা, বাপি তো সে আমার সাথে ফোনে বলছে, দাদা বেতে শাক দিন তো দু আঁটি।
হ্যাঁ
সে দিয়েছে মেথি শাক। আমাকে আবার বলছে কি শাক নেবো বলো, কি শাক নেবো বলো। আমি বলছি যে কি শাক আছে?
হ্যাঁ
না মেথি শাক, বেতে শাক, নোটে শাক, পালং শাক। তা আমি বললাম যে তাহলে এক কাজ করো, বেতে শাক আনো, তবু বাবু খাবে বেতে শাক।
হ্যাঁ,
এনেছে মেথি শাক। বলছে দাদা দু আঁটি বেতে শাক দিন তো। দোকানদারও দিল মেথি শাক, আর উনিও চেনে না কোনটা বেতে শাক আর কোনটা মেথি শাক।
বাপি হচ্ছে আর একজন, মানে বাপিকে যে যা বুঝিয়ে দেবে বাপি বাজার থেকে তাই নিয়ে আসবে। সবজি কি বা জিনিস কি একবারও হাত দিয়েও দেখবেন জিনিসটা আদৌ ঠিকঠাক আছে বা কি কি।
মেথি শাক বেতে শাক অ্যাকচুয়ালি উনি চেনেই না।
আচ্ছা আমার বলো তো যে দোকানদার দিয়েছে, দোকানদার চেনে তো?
দোকানদার তো অবশ্যই চেনে,
তার মানে ইচ্ছে করে দিয়েছে।
কি করে বুঝবো?
আর কি রান্না করেছো?
আর করেছি একটা এই যে বাবুর জন্য।
ও ওর চিংড়ি, ও আবার মেথি শাক খায় না, সেই জন্য ওর জন্য চিংড়ি আলু দিয়ে ভাজা।
আর এই যে
ও এটা তো আজকে সাবাস, কি ভাল লাগছে গো মা।
শো স্টপার।
আরে দুপুরবেলা জম্পেশ খাওয়া হবে কিন্তু বলো, ফুলকপি আলু দিয়ে।
আমি কিন্তু আজকে কম চাল নিয়েছি যে।
না আমার ভাত কি আর কম হবে, এক গাল এক গাল বেশি নিশ্চয়ই হবে, তাই না?
তোমার ভাগের ভাত না না, তোমার ভাগের ভাত থেকে আমি মেনি আর ফেনিয়াদের দেবো। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের বাড়ি আবার এখন অনেকগুলো মেম্বার, আমরা তো ছিলাম চারজন, আর একটা ছোট্ট মতো পোষ্য আছে আমাদের বাড়িতে, আর আরো দুজন এসেছে, টোটাল সাতজন।
ছোট্ট মতো আর এক। হ্যাঁ।
তা কাকিমা বলছে মাছ কজন খাবে তোমরা, চারজন পাঁচজন নাকি আর দুজন তো এক্সট্রা হয়েছে, আমি আর মাছ কাটতে পারবো না। আর এই যে এইটা হচ্ছে মেনি আর ফেনির জন্য, মানে মেনি আর ফেনিয়াদের জন্য।
হুম।
আমরা মাছ খাবো আর ওরা খাবে না, এই যে ওদের জন্য একটা স্পেশাল, মা হচ্ছে নুন হলুদ দিয়ে ওদেরকে সেদ্ধ করে দেবো।
বল, জিজ্ঞেস কর।
এটা কি মাছ গো? মৌটি মাছ না কি মাছ?
না, এটাতে অনেক রকম মাছ আছে, গাং মরলা আছে, বেলে আছে, আর একটা কাতলা মাছের পিস আছে।
ও এই সাব্বাস, আমাদের জন্য একরকম মাছ আর ওদের জন্য তিন রকম মাছ। স্পেশাল লোকজন খাক।
ও বাপি আবার আজকে ওদের জন্য নিয়ে এসেছে কি জানো, বড় বড় পার্শে মাছ আর ভোলা মাছ জানো।
কি এই সাব্বাস, ওদেরই দিন, ওদেরই দিন ভালো বাড়ি এসে পড়েছে।
আর ওদের থাক
ওরা তিনজন ছিল আসলে, একজন জানি না এসে কোথায় চলে গিয়েছে, আর দুজন রয়েছে। তো সকালবেলা আমাদের টিফিন খেতে খেতে 10টা 10:30টার উপর হয়ে যায়। ওদের তার আগে কিন্তু দুবার খাওয়া হয়ে যায়, একবার ড্রাই ফ্রুটস খায়, আর তারপরে দুধ খায়, তারপরে আবার টিফিন খায়, তারপরে আবার দুপুরে ভাত, তারপর তো চলতেই থাকে।
ড্রাই ফ্রুটস খায়, ওরা আবার লাড্ডু খায়।
ও ওরা লাড্ডু খেলে কি হবে, ওরা কিন্তু সন্দেশও খায়, আর ওরা হচ্ছে চিড়ে মুড়কি খায়, মানে মিষ্টিটা খেতে বেশি পছন্দ করে দেখছি।
হ্যাঁ তাই দেখছি, বিস্কুট খায়, ওই যে ওই বাদাম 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 বিস্কুটটা ওরা খুব ভালোবাসে খেতে।
বিস্কুট খায় কিন্তু চকলেট বিস্কুটটা খায় না। হ্যাঁ, ওরা চকলেট বিস্কুট খায় না, ওরা হচ্ছে দাঁড়াও বলছি, ওরা হচ্ছে ওই যে অরেঞ্জ ফ্লেভারের, হ্যাঁ অরেঞ্জ ফ্লেভারের বিস্কুট দিলে খায়, গুড ডেটা খায়, চকলেটটা খেতে খুব একটা পছন্দ করে না।
গুড ডে, গুড ডে, হ্যাঁ
তবে ওই চকলেট মানে চকো চিপস যেগুলো থাকে, ওদের যে প্রোটিন দেওয়া যে মানে যে জিনিসটা আর কি ও নিয়ে এসছে কিনে, ও কিন্তু সেটা খায়।
রুটি খায়, মুড়ি খায়, খুব খায়। বাপরে বাপ, প্রোটিনিক্সটা এত খায় বলার মতো নয়। সে বাপি তো সকালে যখন দেবে না, সে মানে দুজনে সে মুখটা এরকম করে, মানে সে কি করে খাবে ভাবতে পারবে না।
হ্যাঁ, মানে ওদের খাওয়ানোর একটা টেকনিক, মানে যে যখন যেখানে খাবার দেয় ওরা কিন্তু সেখানেই তখন ছুটে ছুটে চলে যাবে, সেখানেই ওদেরকে আর কি খেতে দিতে হবে পুরো সেখানে।
বাপরে বাপ। হ্যাঁ হ্যাঁ, ওদেরকে দেখাবে মানে হ্যাঁ,
তো সন্ধ্যাবেলা করে আমি ওই প্রোটিনের যে খাবারটা, ওটা ওই যে চিপস মতো ওটা খেতে দিই। তা ওটা হচ্ছে ওদেরকে দিই যে তুলসীতলার একটু সামনের দিকে, তো ওরা ওই জায়গাটা মা হচ্ছে গাছ দিয়ে ঢেকে দিয়েছে, তো ওরা কি করবে জানে ওখানেই খায়, ওই জন্য ওরা গাছের পেছনে গিয়ে বসে থাকবে। একটু মাথায় বুদ্ধি নেই যে তোরা সামনে সরে আয়, জায়গাটা ফাঁকা আছে ওখানে দি।
সকালেও তাই সেম, ওখানে গিয়ে দাঁড়িয়ে ম্যাও ম্যাও করবে।
আর মার ওদের ডাকার স্টাইল হচ্ছে কই রে কই রে যদি বলেছে তো যেখানে থাকুক ছুটে ছুটে মোটামুটি চলে আসবে খেতে। দাঁড়াও তোমাদেরকে দেখাবো মা যখন কই রে বলে ডাকে ওরা কিভাবে ছুটে আসে, তোমাদেরকে দেখাবো আজকে। কাজ তো করছিলাম বেশ মনের আনন্দে, আর ঠিক তখনই দেখো দুজনে ঢুকে এসেছে বাড়ির মধ্যে। এই কি হয়েছে রে, কি হয়েছে তোদের? ম্যাও, আবার বলে ম্যাও, সারাটা দিন শুধু ম্যাও আর ম্যাও। না রে, এই তো তোদেরকে খেতে দেওয়া হলো। মা ভাত দেবে যা, আসতে, উনুন গরম আছে পড়ে যাবি, এদিকে সরে যা।
আমি নৌকাটা কমপ্লিট করতে পেরেছি। এই হলো নৌকা, অনেক কষ্টের পরে হয়েছে। আর এই যে এইদিকে আর এই সাইডটায় দুদিকে একটু তাপ্পি লাগাতে হয়েছে, নাহলে এটা হয়নি। দেখো আমি তো আর প্রফেশনাল নই, তবু যতটুকু পেরেছি করেছি এই আর কি। তবু এখনো খানিকটা কাজ বাকি রয়েছে এটাতে আর এই যে এটাতে। এখানে ওপর থেকে একটা হ্যাঙ্গিং লাগাবো বললাম সেটা, আর এই উপরে দুটো মেঘ আমি অ্যাড করেছি। যাই হোক, এটা আর এটা, এই দুটো কাজ কেমন হয়েছে তোমরা প্লিজ জানিও। আচ্ছা, তো আমাদের খাওয়া হয়ে গিয়েছে, আর তারপরে একটু মাছের ছাল আছে, তো মা এবারে ওদেরকে ডাকবে, খেতে দেবে। দাঁড়াও তোমাদেরকে শোনাই।
এ কই রে?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এই আসছে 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 আসছে, ঠিক এসে চলে আসবে ওর খাওয়ার জায়গায়। চল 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 চল, নিয়েছি, চল চল চল, দিচ্ছি, দাঁড়া। এই নে, এই নে, এই নে, তুই নে, যা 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 যা, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। ওই তো দিয়েছি, ভাত তো খেলি, মাছের ছালটা খেয়ে নে। আরে এইদিকে যা, এইদিকে যা, পাগল, এইদিকে যা। আসলে বাবুদের এখন পেট ভরা, দুপুরবেলা ভাত খেয়েছে তো, তাই আর ওরা মনে হয় খেতে পারছে না। আপাতত আজকের মতো ভ্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভ্লগে। টাটা!